হতাশার নানা চিত্রের মধ্যেও বাল্যবিবাহ রোধে মাঠ পর্যায়ে বেশ কিছু বড় সাফল্য এসেছে দেশের উত্তরের জেলা নীলফামারীতে। জলঢাকার কৌমারী ইউনিয়নের কিশোর কেশব নিজের উদ্যোগে ২৬টি শিশু বিয়ে বন্ধ করে সম্প্রতি পেয়েছে জাতিসংঘের স্বীকৃতি। এই জেলার ১২টি ইউনিয়নকে শতভাগ বাল্যবিয়ে মুক্ত ইউনিয়ন ঘোষণা করা হয়েছে। দেখুন Rita Nahar এর ৫ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ। ক্যামেরায় ছিলেন শেখ জালাল।
নীলফামারীর জলঢাকার শিমুলবাড়ি গ্রামের মেয়ে শিরিন সপ্তম শ্রেণীতে পড়া অবস্থায় তার মতের বিরুদ্ধে জোর করে বিয়ে দেয় পরিবার। সেই বিয়ে ভেঙে আবারও স্কুলে ফিরেছে শিরিন। পড়ছে নবম শ্রেণীতে। স্বপ্ন দেখে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার।
আর হয়তো কোনোদিন তোমাকে মানুষ নাও বিয়ে করতে পারে। তারপর মানুষ এভাবে বলতেই থাকে, আমি কিন্তু কিছু বলি না।
বিন্নাকুড়ি গ্রামের আরজিনা এখন এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। অষ্টম শ্রেণীতে পড়ার সময় পরিবার যখন বিয়ের উদ্যোগ নেয়, বন্ধুদের সাহায্য নিয়ে পরিবারকে বুঝিয়ে ওই বিয়ে আটকে দেয় আরজিনা।
এটাই যে আসলে মেয়েরা যদি তাদের ইচ্ছা শক্তিকে বেশি আর প্রাধান্য দেয় যে তারা লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, তাহলে আমার মনে হয় যে বাল্যবিবাহ অনেকটা রোধ হবে।
শিরিন আর আরজিনার মতো অনেকেই নিজেদের অকাল বিয়ে ভেঙে দিয়ে আবারও ফিরেছে স্বাভাবিক জীবনে, পড়াশোনায়। বাল্যবিয়ে প্রতিরোধে একদল শিশু কিশোর তাদের এলাকায় এনেছে এক সামাজিক বিপ্লব। প্ল্যান বাংলাদেশ ও স্থানীয় কিছু সংগঠনের সহায়তায় গঠিত গ্রাম, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে কাজ করছে দলবদ্ধ এসব শিশু কিশোর। এদেরই একজন দক্ষ সংগঠক কেশব। হতদরিদ্র পরিবারের সন্তান কেশবকে এখনও একবেলা খাবার জোগাড় করতে হাড়ভাঙা পরিশ্রম করতে হয়। রোদ, বৃষ্টি, ঝড় মাথায় নিয়ে চলে প্রতিদিনের জীবন সংগ্রাম। কিন্তু অদম্য এই কিশোর বাল্যবিবাহ রোধের মতো কঠিন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে জীবনের সব সংকট পায়ে দোলে।
জাতিসংঘ থেকে যে মালালা দিবসে আমাকে যে Youth Courage Award for Education এটা পুরস্কৃত করেছে, এটাতে আমি অনেক খুশি। তার চেয়ে বেশি খুশি যে তাদের অধিকারগুলো আমি ফিরে দিতে পারছি এবং তাদেরকে শিক্ষার আলোয় নিয়ে আসতে পারছি।
আমরা দুই ভাই অনেক কষ্ট করেছি, কষ্টের পর এটাই আমাদের বড় খুশি এবং সবার আনন্দ আমাদের।
জাতিসংঘ স্বীকৃতি পাওয়া কেশব ও তার সমবয়সীরা দৃষ্টান্ত স্থাপন করেছে এলাকা জুড়ে। এই ছোট্ট বয়সে কাঁধে সংসারের হাল, জীবিকার তাগিদে নিরন্তর সংগ্রামও কোনো কিছুতেই দমাতে পারেনি কেশবকে। সমস্ত প্রতিকূলতা পার হয়ে একের পর এক বাল্যবিবাহ বন্ধের সাফল্য তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। আর এই বাল্যবিবাহ বন্ধের পাশাপাশি প্রত্যেক শিশুর জন্য সব অধিকার নিশ্চিত করার স্বপ্ন দেখে কেশব। ২০০৮-এ দেশের ২২টি ইউনিয়নকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছে নীলফামারীর জলঢাকা উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভা।
এই এলাকায় মেয়েদের বিয়ের গড় বয়স ছিল 15। 2015 সালের মধ্যে আমাদের টার্গেট লক্ষ্যমাত্রা করেছি আমরা, মানে বয়সটা হবে মিনিমাম বয়সটা হবে 18।
সাফল্যের এই ধারা এগিয়ে নিতে সামাজিক সচেতনতা সৃষ্টির জন্য সর্বাত্মক উদ্যোগ নেয়ার তাগিদ সংশ্লিষ্টদের। Rita Nahar, Baishakhi news, Jaldhaka, Nilphamari.